আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। যুগর মাদ্রাসার তলবা ইলিমদের ভবিষ্যতের যে কাণ্ডারি, তাদের হাতে কিন্তু আপনার লুঙ্গি এবং একটা করে সাবান কিন্তু তুলে দিচ্ছেন আমাদের নাইমুদ্দিন দাদা। তো নাইমুদ্দিন দাদা এনাদের সাথে কিন্তু থাকেন, এনাদেরকেই কিন্তু তদবার্তা করেন, এনাদেরই যত্ন করেন এবং ইনি হ্যাঁ আমাদের একজনের তরফ থেকে একটা করে লুঙ্গি এবং একটা একটা করে সাবান হুম তুলে দিচ্ছেন। এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন সাতজন এবং আটজন আটজনকে কিন্তু একখান করে লুঙ্গি আর একটা করে ই দেওয়া হলো। কিছু বলবেন? বলেন, সালাম দেন।
কে আমি কিছু বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম, আমার নাম আমার নাম নাইমুদ্দিন শেখ, আমার নাম নাইমুদ্দিন শেখ, বলেন।
হ্যাঁ, আমার নাম নাইমুদ্দিন,
হুম,
নাইমুদ্দিন শেখ।
হ্যাঁ, এটা এগুলা কোন মাদ্রাসার ছাত্র?
যুগর
যুগর মাদ্রাসার ছাত্র, ঠিক আছে।
ভালো উঠেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।